কে অভদ্র ভাষায় গালিগালাজ করে আর সবার সামনে আমাকে ছোট করে এক্ষেত্রে আমার করণীয় কেউ আমাকে পরামর্শ দেবে এবং আমার হাজব্যান্ডকে নসিহা করবেন প্লিজ প্রথমত গালি সর্ব খারাপ সেটা ভদ্র ভাষায় অভদ্র ভাষা যেটাই বলুন না কেন সর্ব খারাপ এবং নিষিদ্ধ এবং নাজায়জ এবং হারাম সে বাবুল মিনি ফুসু কোনো বিশাল ইসলাম বলেছেন কোনো ইমানদারকে গালি দেওয়াটা গুনাহের কাজ অতএব যিনি তার নিজের স্ত্রীকে এটি করছেন তিনি ডাবল গুনা করছেন একটা একজন মুসলিমকে তিনি গালি দিচ্ছেন দ্বিতীয়ত স্ত্রী যাকে আল্লাহ তালা বলেছেন যা সম্পর্কে আল্লাহ বলেছেন ও আশির মারুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাদিপাত করো সেটার লঙ্ঘন তিনি করছেন এজন্য তার উচিত ইস্তেকফার করা তবা করা আর বোন আপনাকে বলবো আপনি সবর এবং ধৈর্যের মাধ্যমে এটা মোকাবিলার চেষ্টা করবেন তাকে নাসিহা করে বোঝানো অন্যদের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবেন দোয়া করবেন আল্লাহর কাছে একটা সময় আহ ইংশা আল্লাহ তালা আপনাকে এই পরিস্থিতি থেকে মুক্তি দান করবেন এবং সবরের জন্য আপনি আল্লাহর কাছে অবশ্যই বিনিময় লাভ করবেন আল্লাহ মানুষকে অনেকভাবে পরীক্ষা করে এই পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন দেখা যাবে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে দুনিয়া কিংবা আখেরাতে ইনশা আল্লাহ তালা খায়রুল ইসলাম আপনি লিখেছেন আমার বিয়ে পড়ানোর সময় হুজুর ভুলবশত আমার বউয়ের ইজাজত নেননি তবে কাজী সাহেব কাবির নামায় মেয়ের স্বাক্ষর নিয়েছেন আমার বিয়ে কি সহি হয়েছে আপনার বিয়েতে যদি আপনার সম্মতি থাকে সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনি যদি প্রস্তাব দিয়ে থাকেন বা কবল নিয়ে থাকেন করে থাকেন মুখে যদি বিয়ের প্রস্তাব দিয়ে থাকেন অথবা সম্মতি বলে থাকেন থাকেন একটা করে মুখে তাহলে বিয়ে হয়ে গেছে। আলাদা করে ইজিন বা ইজাজ নেওয়ার প্রয়োজন নেই যদি আপনি মুখে কোনো কিছুই না বলেন শুধু স্বাক্ষর করেন তাহলে সেক্ষেত্রে বিবাহ বিশুদ্ধ হবে না এভাবে আবার পড়াতে হবে মর্পন ঢাকায় পড়েন বাবাকে নিষেধ করলেও উনি বারণ করেন না নারী শিক্ষার্থী দূরে একা পড়ালেখা করতে পারবে কিনা যদি মাহরাম নিয়ে আসেন দিয়ে আসেন এবং সেখানে পর্দার সাথে পড়ার পরিবেশ থাকে তাহলে হলে থেকে অতি বাসায় থেকে যেখানে পর্দার সাথে পড়তে পারেন আসা যাওয়া করতে পারেন সেরকমটি একটি কলেজটা চায় যাচ্ছে সেটা যদি না হয় পর্দার বিধানে যদি ব্যাঘাত ঘটে মারাবজা সফর করতে হয় তাহলে সেটা কিন্তু জায়েজ নয় আপনি আপনার বাবাকে নিষেধ করেছেন তারপরেও তিনি করলে তিনি এলার কাছে দায়ী থাকবেন আপনি বোনকে বোঝাবেন এবং দোয়া করবেন তাদের হেদায়ের জন্য আমি আমার শ্বশুরবাড়িতে থাকি না স্বামীর সঙ্গে তার কর্মস্থলে থাকি মাঝে মধ্যে শ্বশুরবাড়িতে বেড়াতে আসি শ্বশুরবাড়িতে এলে নামাজ কসর পড়তে হবে কি না আপনার শ্বশুরবাড়ি এটি আপনার স্বামীর স্থায়ী ঠিকানা কি না এটা দেখতে হবে যে তার স্থায়ী ঠিকানা সেটা হয় সেখানে থাকার ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে স্থায়ী ঠিকানাতে মানুষের কসর পড়তে হয় স্বামীর কসর পড়বেন আপনি স্বামীর স্থায়ী ঠিকানা পুরোনামাজ পড়তে হয় সেই হিসাবে স্বামী পুরোনামাজ পড়বেন মূলত তার অধীনস্থ পড়বেন আর যদি এটা আপনাদের আপনাদের স্থায়ী ঠিকানা না হয় শহরে নিজস্ব ঠিকানা থাকে সেটাই আপনাদের স্থায়ী ঠিকানা হয়ে থাকে এখানে জাস্ট বেড়াতে আসছেন তাহলে সেক্ষেত্রে স্বামীও কসর পড়বেন আপনিও কসর পড়বেন দেখে শুনে আমি আমার পছন্দ অনুযায়ী এক মেয়েকে বিয়ে করেছিলাম আব্বা আম্মু মেনে নেয় না বলে তাকে তালাক দিতে বাধ্য হয়েছি এ কারণে কি আমার আত্মীয়তার ছিন্নকারীর গুণা হবে প্রথম কথা হলো যে কোনো মেয়েকে বিয়ে করার পর পরিবারের লোকজন পছন্দ করছে না তার উপর ভিত্তি করে তাকে তালাক দিতে হলো এটা খুবই দুর্ভাগ্যজনক এবং অনভিপ্রেত অপ্রত্যাশিত একটি বিষয় বিবাহটা ছেলে খেলার বিষয় নয় নিছক আবেগের বসে আপনি একজনকে বিবাহ করলেন আপনার পরিবারের কনসার্ন আপনাদের প্রতিবারের মতামত আপনি নিলেন না এবং পরিবারের চাপ কতটা আসতে পারে আসলে সেটা আপনি সামলানোর কতটা ক্ষমতা আছে বা তাদেরকে কতটা কনভিন্স করার মতো সুযোগ আপনার হাতে আছে বিষয়গুলোকে সে বিবেচনায় না রেখে নিছক আবেগের বসে একটা মেয়েকে বিয়ে করার পর যখন আপনি তালাক দিতে হলো আপনার বাবা মার কথায় বা পরিবার লোকদের কথায় তখন সে মেয়েটার উপর এটা কত বড় জুলুম হয় এবং তার উপর কত বড় অবিচার হয় সেটা বলার অপেক্ষা রাখে না বিধায় এই বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ অত্যন্ত স্পর্শকাতর মানুষের অধিকারের ব্যাপার মানুষের হকের ব্যাপার একটা মানুষকে ক্ষতিগ্রস্ত করার মতো ইস্যু এরকম অপরাধ এরকম গুণা ইসলামে দৃষ্টিতে আরেকটা হতে পারে না এই বিষয়গুলো বিষয়গুলোতে আমাদের আরো সিনসিয়ার হতে হবে বাবা মা যদি কোনো যৌক্তিক কারণে আপনাকে তালাক দিতে পারেন যেখানে দেখা গেছে যে আপনি হয়তো খুবই দিন বিমুখ একটা মেয়ে বিয়ে করেছেন যার ফলে আপনার আহ ভবিষ্যৎ আপনার ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ আহ অন্ধকারের মধ্যে পড়তে পারে সেরকম যৌক্তিক কোনো গ্রাউন্ড থেকে তারা যদি আপনাকে এবং সেটার কারণে দিতে হয় সেটা ভিন্ন কথা আর তা না হলে নিচক আহ আপনার ঠুনকো অজুহাতের ভিত্তিতে বা তাদের অমতে কেন অথবা অন্য কোন আপনার ঠুনকো অজুহাতের কারণে যদি আপনি তাদের তাকে তালাক দেন তাহলে সেটা হবে অন্যায় সেটা একটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আহ যৌক্তিক কারণে দিলে তো ঠিক আছে এর পাশাপাশি আত্মীয়তার ছিন্ন করার যে বিষয়টা আপনার মূল প্রশ্ন সেটি অবশ্য এখানে কার্যকর হবে না কারণ রক্ত সম্পর্কেও আত্মীয় যারা আছেন তাদের সাথে সম্পর্ক ছিন্ন করার ব্যাপারে শরীর আমাদেরকে গুরুত্ব আরোপ করেছে এবং সেখানে সম্পর্ক ছিন্ন করাটা হারাম কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তার সঙ্গে যৌক্তিক কারণে গ্রাহ্য কারণে যদি তালাক বা বিচ্ছেদে যেতে হয় তাহলে এটাও তো এক প্রকার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা শরীর এটা অনুমোদন করেছে ইসলামে তো তালাক নিষিদ্ধ নয় অতএব বোঝা গেল যে এটা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হিসাবে গণ্য হবে না পুরুষ শিক্ষকের কাছে মেয়ে শিক্ষার্থীদের মৌখিক পরীক্ষা দেওয়া যায় হবে কিনা পর্দা মেনটেন করে মৌখিক পরীক্ষা দিলে সেটি না যায় হবে না সেটি যায়জ হবে পর্দা পরিপূর্ণভাবে পালন করে পুরুষ শিক্ষকের কাছে মৌখিক পরীক্ষা দেওয়া যেতে পারে